Assalam o Alaikum কলেজের আপু এবং ভাইয়ারা, আপনারা বর্তমান সময়ে এসে যারা ভিডিও এডিটিং করেন CapCut দিয়ে, তারা কিন্তু বড় একটা প্রবলেম ফেস করতেছেন। সেটা হলো যে CapCut watermark. আগে ছিল একটা যে বাম পাশে একটা ওয়াটারমার্ক ছিল, সেটা হয়তো বা রিমুভ করতে পারতেন। ওই যে দেখতেছেন আমার ওইখানে যে একটা ওয়াটারমার্ক, এটি কিন্তু আপনারা চাইলে ডিলিট করতে পারতেছেন, কিন্তু নিচে যে একটা CapCut watermark আছে সেটা কিন্তু আপনারা রিমুভ করতে পারতেছেন না। কিন্তু আজকে আমি দেখাবো যে আপনারা সেই ওয়াটারমার্ক কিভাবে 2 মিনিটে রিমুভ করেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। আর যারা আমার এই ভিডিওটি দেখতেছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই কমেন্ট করে পাশে থাকবেন। যাই হোক, আমরা এখন ক্যাপকাটে আসলাম। ক্যাপকাটে আসার পর আমরা ওই দেখেন CapCut অ্যাপটাকে ধরে আপনারা এভাবে সেটিংয়ে যাবেন। যাওয়ার পর স্টোরেজ আছে, স্টোরেজ যেটা আছে ওইটাতে ক্লিয়ার করবেন, ক্লিয়ার চেঞ্জ ওইটাতে দিবেন, ক্লিয়ার করবেন। ক্লিয়ার করার পর আপনারা আবার চলে যাবেন ক্যাপকাটে। ওই যে আমি আবার আসলাম ক্যাপকাটে। ক্যাপকাটে আসার পর আপনারা আবার চলে যাবেন সেটিংয়ে। সেটিংয়ে যাওয়ার পর ওই যে দেখতেছেন অ্যাড ডিফল্ট এন্ডিং, মানে ওইটা যদি অ্যাক্টিভ থাকে, মানে যদি অ্যালাউ থাকে, তাহলে ওইটাকে আপনারা বন্ধ করে দিবেন। ওই যে ডিসকার্ড করে দিচ্ছি আমি। ডিসকার্ড করে দেওয়ার পর এখন আমরা আবার যাব যে ক্যাপকাটে। ক্যাপকাটে আসার পর আমি একটা ফটো সিলেক্ট করব। ওই যে দেখেন আমি একটা ফটো সিলেক্ট করতেছি। দেখুন ফটো সিলেক্ট করার পর আমার ডানে বামে মানে উপরে নিচে আমার কোথাও ওয়াটারমার্ক নাই, মানে কোনো রকম ওয়াটারমার্ক নাই, দেখতেই তো পারতেছেন। যদি আপনারা আমি যেভাবে দেখিয়ে দিয়েছি আপনারা যদি ওভাবে চেষ্টা করেন ইনশাল্লাহ হয়ে যাবে, ওয়াটারমার্ক রিমুভ হয়ে যাবে। আর তারপরেও আপনার ক্যাপকাটের একটা আপডেট চলতেছে, অনেক সময় দেখা গেছে অনেকেরই হয় না, কিন্তু তারপর আপনার চেষ্টা করে দেখতে পারেন যে ওইভাবে ইনশাল্লাহ হয়ে যাবে। আর যদি এভাবে যদি না হয় হয়তো বা কয়েকদিন সময় লাগবে, ক্যাপকাটের আপডেট করার পর হয়তো বা ওই ওয়াটারমার্কটা হয়তো বা তুলে দিবে, মানে সবাই ইউজ করতে পারবে।